আজ 23 নভেম্বর রবিবার 2025। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে ধ্রুবতারা Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে বাংলার ঘর প্রকল্পের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন লাইভে জুড়ুন। পশ্চিমবঙ্গ সরকারের কাছে Bharat potato Bangla চ্যানেলের পক্ষ থেকে আমির আলীর একান্ত আবেদন, যেহেতু পশ্চিমবঙ্গের নতুন আলু জানুয়ারি 15 তারিখের আগে বাজারে আসবে না, আপামর পশ্চিমবঙ্গবাসীর কথা ভেবে খুব দ্রুত পুরো ডিসেম্বর মাস একই ভাড়ায় কোল্ড স্টোরেজের মেশিন যেমন চলে সেইটার পারমিশন সমস্ত কোল্ড স্টোরেজ মালিকের কাছে যেমন তাড়াতাড়ি পৌঁছায় তার আবেদন রইল Bharat potato Bangla চ্যানেলের পক্ষ থেকে। শেখ আমির আলীর এটাই আবেদন, যাতে আগামী সোমবার সমস্ত কোল্ড স্টোরেজের নোটিশ পৌঁছে যায় যে ফুল ডিসেম্বর একই ভাড়ায় মেশিন চলবে এবং সমস্ত পেপার এবং নিউজ চ্যানেলে যেমন এই খবর সম্প্রচারিত হয় তার আবেদন রইল Bharat potato Bangla চ্যানেলের পক্ষ থেকে। যেনাদের হাতে আলু আছে, যেনার একান্ত অর্থের প্রয়োজন, তিনি ছাড়া আলু এই মুহূর্তে কেউ বিক্রি করবেন না। তার কারণ হচ্ছে সরকারকে তো সোমবারই ঘোষণা করার আবেদন করলাম, আমি আমার কাজ করছি, সরকার সরকারের কাজ করবে। যে পরিস্থিতি চলছে তাতে করে আগামী সোমবার মার্কেটের পরিস্থিতি একই থাকবে সর্বভারতীয় স্তরে।
আর কালকে 10-20 টাকা বাড়ারও সম্ভাবনা আছে। তার কারণ হচ্ছে বিহার ঝাড়খণ্ডের ভালো অর্ডার আছে, এমপির অর্ডার আছে, ছত্তিশগড়ের অর্ডার আছে, অন্ধ্রের অর্ডার আছে, উড়িষ্যা তো বাংলার আলুই খায়, সমস্ত মোকামে অর্ডার আছে ভালো। আর কাঁচা আলু সম্বন্ধে আপনাদেরকে একটু ভালোভাবে আমি অবগত করে দিই। বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে ঘুরছে এমপির নতুন আলু, এমপির নতুন আলু কিছু মার্কেটে আসছে, এটা সত্য কথা। তার কারণ হচ্ছে বৃষ্টির আগে যে আলুটা, সেই আলুটা যে কৃষক সেই ফসলটাকে বাঁচাতে পেরেছিলেন মধ্যপ্রদেশে, সেটা 5 থেকে 7% হবে। সেইটা 5 থেকে 7 দিনের মধ্যে সেই আলুটাও গায়েব হয়ে যাবে। তারপর এমপির নতুন আলু বাজারে আসতে ডিসেম্বরের 25 তারিখের পর থেকে টুকটাক বাজারে আসা শুরু হবে। এটা গেল মধ্যপ্রদেশের গল্প। উনা হিমাচল প্রদেশের আলু একদম শেষ পর্যায়ে, একদম শেষ পর্যায়ে। তারপরে পাঞ্জাবের হচ্ছে হোশিয়ারপুর, হোশিয়ারপুর এখন ফুল ফেজে চলছে, হোশিয়ারপুর চলছে ফুল ফেজে। আগামী বুধবার থেকে হোশিয়ারপুরের আমদানি কমা শুরু হবে। আগামী বুধবার থেকে হোশিয়ারপুরের আমদানি কমতে শুরু হবে এবং উনাতে কুইন্টালে 200 টাকা দাম বেড়েছে নতুন আলুর, হোশিয়ারপুরে কুইন্টালে 200 টাকা দাম বেড়েছে নতুন আলু। প্রত্যেক দিন নতুন আলুর দাম বাড়তে থাকবে। আচ্ছা, এইবারে আসি উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে যে নতুন আলুগুলো উঠছে সেটা হচ্ছে আপনার কন্নৌজ ডিস্ট্রিক্টের তিরবা আর নাদেমু। অল্প কিছু জমিতে কৃষক আলু বাঁচাতে পেরেছিলেন, যত বস্তা আলু বসিয়েছেন তত বস্তায় আলু হচ্ছে। গম বোনার জন্যে কৃষক সেই জমিকে তাড়াতাড়ি আলুটা ভেঙে দিয়ে গম বুনে দিচ্ছে। এটা হচ্ছে আপনার উত্তরপ্রদেশের কথা, উত্তরপ্রদেশের নতুন আলুর গল্প বললাম।
এইবারে হচ্ছে আপনার গুজরাট। গুজরাটের পুরাতন আলু একদম লাস্ট পর্যায়ে এসে ঠেকেছে। পার্সেন্টেজের হিসাবে ধরলে 2 থেকে 3 পার্সেন্টেজ হতে পারে। ঝাড়াইয়ের প্রসেসিং এ আছে গুজরাট কোল্ড স্টোরেজ, ঝাড়াইয়ের প্রসেসিং চলছে। তো গুজরাটের ওপরে ফুল লোডিং উত্তরপ্রদেশ থেকে শুরু হয়ে গেছে। গুজরাটে প্রত্যেক দিন আলু লাগে 1 লক্ষ প্যাকেট, প্রত্যেক দিন 1 লক্ষ প্যাকেট গুজরাটে আলু, 1 লক্ষর বেশি লাগে, 1,20,000 প্যাকেট প্রত্যেক দিন লাগে। কিন্তু 20,000 প্যাকেট আলুটা প্রতিদিন উত্তরপ্রদেশ থেকে যেত। তো এইবারে প্রত্যেক দিন গুজরাটের উপরে উত্তরপ্রদেশ থেকে 1,20,000 প্যাকেটের লোডিং সামনে সোমবার থেকে শুরু হয়ে যাচ্ছে। গুজরাটের ওপরে ফুল লোডিং উত্তরপ্রদেশ থেকে শুরু হয়ে যাচ্ছে সোমবার থেকে। আর হচ্ছে আগামী কাল পরশুর মধ্যে কেরালা, কর্ণাটক এবং তামিলনাড়ুতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হতে চলেছে। অলরেডি তামিলনাড়ুতে ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে, কেরালায় বৃষ্টি শুরু হয়ে গেছে, কর্ণাটকটা বাকি আছে, কর্ণাটক কাল পরশুর মধ্যে শুরু হয়ে যাবে ভারী থেকে বহুত ভারী বৃষ্টি। গুজরাট, তার মধ্যে তামিলনাড়ুর উটিতে, উটির আলুটা নষ্ট হয়েছে, তবুও এখন 10-15 হাজার প্যাকেট করে আলু আমদানি আছে মেট্রোপলিয়াম মান্ডিতে, সেটা সোমবার থেকে কমতে শুরু হয়ে যাচ্ছে। এবং সেই সঙ্গে বৃষ্টি, মেট্রোপলিয়ামের উপরে লোডিং সেটাও সোমবার থেকে শুরু হচ্ছে উত্তরপ্রদেশ থেকে। মেট্রোপলিয়াম সেই সঙ্গে তামিলনাড়ু, কেরালা এবং কর্ণাটক ফুল লোডিং শুরু হয়ে যাচ্ছে উত্তরপ্রদেশ থেকে। দক্ষিণ ভারতের উপরে ফুল লোডিং, সমস্ত লোডিংটাই হবে উত্তরপ্রদেশ থেকে। তার কারণ হচ্ছে যে বাংলার আলু ওই মোকামগুলোতে চলে না, লোয়ার অন্ধ্রে চলে, আপার অন্ধ্র আমাদের আলু খায় না। দক্ষিণবঙ্গের বৃষ্টির খবর, দক্ষিণবঙ্গের বৃষ্টি লেট আছে, সেটা ডিসেম্বরের 1-2 তারিখের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। প্রথম যে সাইক্লোনটা আসার কথা ছিল সেইটা আরব সাগরের দিকে চলে যাচ্ছে, সেটা তামিলনাড়ু কেরালা হিট করবে। কেরালা হিট করে কেরালা, তামিলনাড়ু এবং কর্ণাটক তিনটে রাজ্যকে ভাসাবে। আর নতুন একটি নিম্নচাপ সাইক্লোন আসছে, সেটা পশ্চিমবঙ্গে এলেও আসতে পারে, তবে এখন মডেল বিভিন্ন রকম দেখাচ্ছে, আইএমডিও এখন সঠিক বলতে পারছে না যে কোথায় হিট করবে ওইটা, সেটা এখন দেরি আছে, সেটা আমি সময়ের আগেই আপনাদেরকে জানিয়ে দেবো। 12% খালি হবে সে তো বটেই, 16 থেকে 18% খালি হচ্ছে এই নভেম্বর মাস। 7 থেকে 8% আলু নিয়ে ডিসেম্বর মাস বাংলা ঢুকবে। গোলাপবাগের নতুন আলু ডিসেম্বরের লাস্ট, জানুয়ারির ফার্স্ট। গোলাপবাগ ডাকবাংলা একসঙ্গেই উঠবে, গোলাপবাগ ডাকবাংলা একসঙ্গে উঠবে। নতুন আলুর সঙ্গে পুরনো আলুর দেখা হবে না। লোকাল বাংলার নতুন আলু এবং পুরনো আলু দেখা হবে না। আলু ছোট হয়ে যাচ্ছে, সারা ভারতবর্ষে আলু শর্টেজে চলে এসেছে, সারা ভারতবর্ষ আলু শর্টেজে চলে এসেছে। সেটা আগামী সোমবার থেকে শুক্র শনিবারের মধ্যে সকলেই এর টেরটা পেয়ে যাবে। তার কারণ আমি প্রতিটা কৃষককে বলবো, প্রত্যেকটা কৃষকের যে আলু আছে সমস্ত আলুটাই কৃষকের আলু। কোল্ড স্টোরেজ বাবুরা তো আলু এবছর রাখলেনই না, আর বড় ব্যবসাদারও আলু রাখলেন না, সবাই বেঁচে গেছেন। তো সবাই তো বেঁচে গেছেন। যাই হোক, যে কৃষকের হাতে আলু আছে, একান্ত জেনার অর্থের প্রয়োজন, আমি তো কাউকে অর্থ দিয়ে সহযোগিতা করতে পারবো না, তিনি একমাত্র আলু বেচবেন। আর বাকি যেনাদের সঙ্গতি আছে মজবুত কৃষক, তিনি অবশ্যই, তেনাকে আমি বেশি দিন দেখতে বলবো না, এক সপ্তাহ 10 দিন অবশ্যই দেখুন, দেখে ডিসিশন নেবেন। আগে দেখুন আপনার মাঠে নতুন আলু কবে আসবে, আগে দেখবেন। কোতুলপুরের মার্কেট একই থাকবে, 10-20 টাকা বাড়ার সম্ভাবনা আছে, কমার সম্ভাবনা নেই।
ভাই, আলুর সম্বন্ধে যে কিছু জানে না, আলু যে বোঝে না, চ্যানেল খুলে ফেললি, চ্যানেল খুলে বলে দিলি হয়ে গেল। মালদায় কোনো মাঠে এখন আলুর চাষ হলে নতুন আলুর চাষ হবে না, আর নতুন আলু উঠবেও না। আমি প্রতিটা কৃষককে অনুরোধ করছি, নিজ নিজ এরিয়ায় দেখুন, নিজ নিজ এরিয়ায় দেখুন কবে নতুন আলু উঠবে। যদি ডিসেম্বরের 15 তারিখের মধ্যে কোথাও নতুন আলু উঠে যায়, তাহলে তার আলু বেচে বেরিয়ে যাওয়া উচিত। যদি জানুয়ারির 15 তারিখে নতুন আলু ওঠে বা জানুয়ারির প্রথমে যদি কিছু নতুন আলু আসে, তাহলে তো তিনি দেখতেই পারেন ফুল ডিসেম্বর। এবারে আলু আপনার, ব্যবসা আপনার, টাকা আপনার, আইডিয়া আপনার, আপনার নিজের যেটা সঠিক মনে হবে আপনি সেটাই করবেন। আমি তো নয় বোকা খ্যাপা, বহু জনে বহু কিছু বলছে, নিশ্চয়ই বলবে। বাক স্বাধীনতা দিয়েছে আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, অতএব বলবে সবাই। অতএব আমি সবাইকে সব রকম কমেন্ট করতে বলছি। ধনিয়াখালীর মার্কেটও বাড়বে। ভারতবর্ষের মধ্যে যে কোনো জেলা, যে কোনো থানায় যেখানে কোল্ড স্টোরেজ চালু থাকবে সেখানেই আলুর দাম বাড়বে। আমার কথাটা মালদার বাবু একটু ভালো করে বুঝুন। আপনার মাঠে যদি নতুন আলু উঠে যায় তাহলে আপনি বেচে বেরিয়ে যান। যদি আপনার মাঠে নতুন আলু দেখা না থাকে তাহলে অবশ্যই আপনি ডিসেম্বর দেখবেন। আর ফুল ডিসেম্বর একই ভাড়ায় মেশিন চালানোর সরকার বাহাদুর পারমিশন দেবেন, এটা আমার জানা আছে। তবে আলু বীজের সঙ্গে আর ফুডের কোনো সম্পর্ক নেই, ফুডের কোনো সম্পর্ক নেই। যদি বীজ আলুটা ফুডে যেত তাহলে পাঞ্জাবিরা এত কষ্ট করে বাংলায় পাঠাতো না। সিড সিডের কাজ করবে, ফুড ফুডের কাজ করবে।
আমার যেটা আইডিয়া, আমি আমার আইডিয়ার কথা বললাম। এইবারেতে আমার গুরুর আশীর্বাদে, জগৎ গুরুর আশীর্বাদে, জগৎ পিতার আশীর্বাদে আলুর দাম বাড়বে, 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 এতে কোনো সন্দেহ নেই। জগৎগুরু জগৎ পিতা যিনি সকলের প্রতিপালক, তিনিই আলুর দাম বাড়াবেন। আমি কে? আমি তো নিমিত্ত মাত্র। আমির আলী is nothing, আমি কেউ নই। যা করার ঈশ্বর করবে, আল্লাহ করবে, প্রকৃতি করবে, যা করবে। অতএব জগৎ পিতা জগৎগুরু যাই বলুন, যে আল্লাহকে মানে, ঈশ্বরকে মানে, যে যাকে মানে নিশ্চয়ই মানবে। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। ভারতের আকাশে ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলুর দাম বাড়বে, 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 এতে সন্দেহের কোনো অবকাশ নেই। সেটা আগামী সোমবার থেকে শনিবারের মধ্যে সকলেই বুঝে যাবেন, সকলে বুঝে যাবেন। তাতে হতে পারে তিনি ফরওয়ার্ড কারো বেঁচে রেখেছেন, তিনিও হাড়ে হাড়ে টের পাবেন। আর যে কৃষক রেখেছেন তিনিও আনন্দ পাবেন, আর যিনি ভয়ে বেচে দিলেন তিনি কপাল চাপড়াবেন। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আবার কাল সকালে লাইভ হবে, বিকালে হবে, সন্ধ্যায় হবে। আছি আপনাদের সঙ্গে, কোনো চিন্তা নাই। জয়।